বন্ধুরা, রাজ্য সরকার প্রায় সমস্ত স্তরের কন্ট্রাকচুয়াল সেক্টরে বেতন বৃদ্ধি করলো, আপনারা সকলেই জানেন। একে একে সকলের বেতন বৃদ্ধি হলো বা এখনও হচ্ছে, অনেকে অনেকে সিরিয়াল লাইনে রয়েছে, কিন্তু ইন্ডিভিজুয়ালি একটা সেক্টর সমগ্র শিক্ষা অভিযান, তার অতি সংখ্যক সেক্টর আপনারা জানেন পার্শ্ব শিক্ষক, বেতন বৃদ্ধি হলো না কেন? বেতন বৃদ্ধির চান্সেস কতটা রয়েছে, এই মুহূর্তে কি স্ট্যাটাস রয়েছে, শিক্ষামন্ত্রীর বক্তব্য কি, শাসকপন্থী সংগঠনের বক্তব্য কি, আদার্স যে সংগঠন বা তাদের নেতারা রয়েছে তাদের বক্তব্য কি, তারা কি করছে না করছে, এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয় বা যে বিষয় নিয়ে আজকের আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে বেতন বৃদ্ধি না হওয়ার প্রধান কারণ কি, কেন অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি হয়ে গেল, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করলো না রাজ্য সরকার। এই নিয়ে আজকের আমাদের বড় ডিসকাশন এবং পার্শ্ব শিক্ষকদের সাথে এসএসকে এমএসকে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন বা এখনও পর্যন্ত বঞ্চিত সেক্টরে যারা রয়েছেন সকলের জন্যই আজকের এই ভিডিও, আজকের এই খবর অত্যন্ত ইম্পর্টেন্ট। যদি সময় থাকে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, সময় যদি না থাকে, ইন্টারেস্টেড যদি না থাকে তাহলে আপনাদের ইচ্ছা, কাউকে জোর করা হচ্ছে না। তো এবার আসি বন্ধুরা আমাদের আসল বিষয় যে নিয়ে আজকের আলোচনা। আপনারা সকলেই জানেন দু হাজার চব্বিশের প্রায় দুর্গাপূজার আগে থেকেই রাজ্য সরকার একাধিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে স্যালারি ইনক্রিমেন্ট করেছে। কারো ছ হাজার, কারো আট হাজার, কারো দশ, কারো ডাবলের থেকেও বেশি। আপনারা এটাও জানেন রাজ্য সরকার লাস্ট ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশের এক তিন দু হাজার চব্বিশ অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে একটা গভর্নমেন্ট অর্ডার অর্থাৎ একটা জিও প্রকাশিত করে এই কন্ট্রাকচুয়ালদের জন্য। রাজ্য সরকারের আন্ডারে যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে তাদের জন্য রাজ্য সরকার একটা নতুন বেতন কাঠামো নিয়ে আসে, অ্যাজ এ জিও প্রকাশিত হয় এবং সেখানে দেখা যায় যে রাজ্য সরকার স্ল্যাব অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে অর্থাৎ কাজের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার ভিত্তিতে একটা গ্রাফ তৈরি করেছে এবং সেখানে আপনারা দেখেছেন পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, আপ টু কুড়ি বছর পর্যন্ত রাজ্য সরকার সেই গ্রাফটাকে সাজিয়েছে এবং সেখানে পাঁচ বছর প্লাসে এই বেতন হবে, দশ বছর প্লাসে এই এই স্যালারি হবে, পনেরো বছরে এই স্যালারি হবে, এইভাবে তারা একটা স্যালারি স্ট্রাকচার সাজিয়েছে। কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, রাজ্য সরকার সেই গভর্নমেন্ট অর্ডারে কোনো ক্লিয়ারিফিকেশন দেয়নি যে এই গ্রুপ সি এবং গ্রুপ ডি অর্থাৎ চুক্তিভিত্তিকদের গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে কারা কারা পড়ছে বা পড়বে বা এর আওতায় কারা কারা আসবে, সেই ক্লিয়ারিফিকেশন রাজ্য সরকার জানায়নি। এবং একটা অবভিয়াসলি একটা বিষয় এখানে পরিষ্কার যে শিক্ষকরা নিশ্চয়ই গ্রুপ ডি বা গ্রুপ সি গ্রুপ ডি এর থেকে অন্তত উপরেই থাকবে, তো সেক্ষেত্রে এই শিক্ষকরা এই এই অর্ডারের আওতায় রয়েছে কি নেই সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সন্দেহ রয়েছে। আপনারা জানেন বেশ কিছু সংগঠন বেশ কিছু কেন, প্রায় সমস্ত সংগঠন বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকদের বা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের যে সংগঠন রয়েছে তারাও এই এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার, সেই অর্ডারকে সামনে রেখেই রাজ্য সরকারের কাছে তারা দাবি রেখেছে যে এই অর্ডারটা আমাদের ক্ষেত্রেও লাগু করা হোক। অর্থাৎ এতটাই করুণ অবস্থা চলে এসছে শিক্ষক সংগঠনগুলোর বা শিক্ষকদের, এত আন্দোলন, এত অনশন, এত প্রতিবাদ, বহু কিছু হয়ে পার হয়ে গেছে, এত আলোচনা, বর্তমান সময়ে তারা মানে যেটা বলা হচ্ছে আর কি, দেখুন এই মুহূর্তে এর আগে তো অনেক ডিমান্ড আপনারা শুনেছেন, কখনো বেতন কাঠামো, কখনো পে স্কেল, কখনো আবার সমকাজে সমবেতন, কিন্তু অবশেষে দু হাজার পঁচিশে এসে এই শিক্ষকদের ডিমান্ড হয়ে দাঁড়িয়েছে রাজ্য সরকার গ্রুপ ডি কন্ট্রাকচুয়ালদের যে স্যালারি স্ট্রাকচার সাজিয়েছে সেটা যেন তাদের ক্ষেত্রেও লাগু করা হয়। অর্থাৎ সত্যি কথা বলতে দেখুন, একটা হতাশা, দীর্ঘদিনের বঞ্চনা এবং বর্তমান দ্রব্যমূল্যের যে বাজার, কিছু করার নেই। এই মুহূর্তে যদি দু হাজার টাকাও রাজ্য সরকার বাড়ায় তাতেও তারা স্যাটিসফাইড বা তাও ঠিক আছে, নাইয়ের থেকে অ্যাটলিস্ট যদি এক হাজার টাকাও বেশি পায় তাও ঠিক আছে। এই এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা জানেন যে এখনও পর্যন্ত রাজ্য সরকার বেতন বৃদ্ধি করেনি। বিভিন্ন রুমার্স, বিভিন্ন সোর্স, বিভিন্ন সাইট থেকে যে আপডেট আসছে তাতে সমগ্র শিক্ষার অবস্থা অত্যন্ত শোচনীয়। এই সমগ্র শিক্ষার আন্ডারে যে সকল এমপ্লয়িজরা কাজ করে তাদের ইকোনমিক কন্ডিশন, তাদের সাংসারিক জীবন, তাদের মানে জীবন জীবিকা অত্যন্ত শোচনীয় থেকেও শোচনীয় অবস্থায় চলছে আর কি। ভালো স্যাটিসফাইডভাবে কেউ নেই, কেউ শান্তিতে নেই, মানসিক শান্তিতে, শারীরিক শান্তিতে কেউ নেই, সকলের মধ্যে একটা অর্থাভাব রয়েছে। কিন্তু বড় প্রশ্ন, এদের বেতন বৃদ্ধি হচ্ছে না কেন? কেন রাজ্য সরকার সমস্ত ডিপার্টমেন্টে বেতন বাড়ালেও এদের বেতন বাড়ছে না? বন্ধুরা, এই সমস্ত কথার উত্তর একটাই, যে খবর আমাদের বেতন বৃদ্ধি না হওয়ার প্রধান কারণ আপনারা নিজেরাই। আমাদের পার ভিডিওতে বেতন বৃদ্ধি যখনই আমরা খবর করি, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কখনো কুড়ি হাজার অডিয়েন্স এই খবরগুলো ফলো করে। আর এই খবরগুলো কারা ফলো করে? এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজ যারা রয়েছেন। ধরুন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে যদি কোনো খবর করি, পার্শ্ব শিক্ষকরাই ফলো করে এই খবরগুলো, আদার্স কোনো বাইরের পাবলিক দেখে না। তো যারা বাড়িতে বসে এই যে দশ হাজার পনেরো হাজার পাবলিক এভরি ডে এই ভিডিওগুলো শুনছেন, আমাদের গল্প, আমাদের কথা শুনছেন, আমাদের খবর দেখছেন বা এই রিলেটেড খবরগুলো শুনছেন বাড়িতে বসে ঠান্ডা ঘরে আরামের সহিত, তারা এই বেতন বৃদ্ধি না হওয়ার প্রধান কারণ বলে আমরা অ্যানালাইসিস করেছি। আমরা কিছুদিন আগে দেখেছিলাম পার্শ্ব শিক্ষকদের বেশ কিছু সংগঠন একত্রিতভাবে রাস্তার একটা কর্মসূচি তারা ডাক দিয়েছিলেন কলকাতায়, এবং সেই কর্মসূচির যেটা ট্যাগলাইন রাখা হয়েছিল রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ, রাজ্য সরকারের যাতে নলেজের মধ্যে এটা আসে, যে এদের এই মুহূর্তে বেতন বৃদ্ধির প্রয়োজন রয়েছে। আমরা সেখানে গেছিলাম, আমরা সশরীরে সেই যে আন্দোলন, যে কর্মসূচি পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে নেওয়া হয়েছিল, বিভিন্ন সংগঠনের জয়েন্ট কর্মসূচি, সেখানে আমরা গিয়ে যেটা দেখেছিলাম, সেখানে লাইভ কভারেজ আমরা করেছিলাম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাইভ কভারেজ করা হয়েছিল। আমরা দেখেছিলাম সেখানে মাত্র হাতে গোনা এক থেকে দেড় হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। আপনারা শুনলে অবাক হবেন, বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকদের সংখ্যা হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড প্লাস। সেখানে উপস্থিত হয়েছেন দৃষ্টি আকর্ষণের কর্মসূচিতে মাত্র এক থেকে দেড় হাজার পাবলিক, যার ফলস্বরূপ রাজ্যের কোনো মেনস্ট্রিম মিডিয়ার কোনো সাংবাদিক সেই বিষয়টাকে ফলো কভার করতে আসেনি, একটা চ্যানেলেরও পর্দায় সেই বিষয়টা সামনে আসেনি। কি করে দৃষ্টি আকর্ষণ হবে রাজ্য সরকারের, বা রাজ্য সরকারও কিভাবে বুঝবে যে বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধির প্রয়োজন রয়েছে? সেদিন তো এটাই মেসেজ গেছে, আমরা যা বুঝলাম যে মাত্র বেতন বৃদ্ধির প্রয়োজন রয়েছে এক থেকে দেড় হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকার। বাকি ফর্টি ফোর থাউজেন্ড যদি আমরা মনে করি, বা forty forty three point half thousand পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, আমরা তো ধরে নিতেই পারি যে তারা স্যাটিসফাইড আছে যে টাকা তারা পাচ্ছে দশ হাজার বা বারো হাজার, তাদের প্রয়োজন নেই বলেই তারা হয়তো আসেননি। আমরা দেখেছিলাম সেই মুহূর্তে একটা হাওয়া ক্রিয়েট হয়েছিল যে রাস্তার কর্মসূচি বা আন্দোলনে কিছু হবে না, সরকারের সাথে আলোচনাই একমাত্র দাবি আদায়ের পথ। এখন কি সিচুয়েশন দাঁড়িয়েছে যে এই আলোচনা চলছে, আলোচনা চলছে, আলোচনা চলবে, আলোচনা কন্টিনিউ চলবে, কতদিন চলবে, কত বছর চলবে তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু প্র্যাকটিক্যাল একটা ভেতরের খবর আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, কিছুই চলছে না, কোনো আলোচনা সরকারের সাথে চলছে না। রাজ্য সরকার এই শাখা সংগঠনের নেতাদের পাত্তাও দেয় না, কিচ্ছু হচ্ছে না, সমস্ত দিক সাইলেন্ট পড়ে আছে, সমস্ত দিক সাইলেন্ট পড়ে আছে। যখনই কোনো কর্মসূচির প্রোগ্রাম হয় তখনই সরকারপন্থী সংগঠন অ্যাক্টিভ হয়ে যায়, তারা শিক্ষামন্ত্রীর সাথে সেলফি তোলে, তারা এই ধরনের খবরাখবর হাইলাইট করার চেষ্টা করে, সব কিছু হচ্ছে, সব পজিটিভ হয়ে যাবে। ইভেন আপনারা দেখেছেন ভগীরথ ঘোষের মতো নেতা, যাকে আন্দোলনের নেতা বলে আপনারা সকলেই চেনেন, তার মতো নেতা ইউটিউবে বার্তা দিয়েছে, বিভিন্ন চ্যানেলে সেই মুহূর্তে বার্তা দিচ্ছিল, এখনও তার ইন্টারভিউগুলো আছেই। তিনি খুব কায়দা করে সেই মুহূর্তে বলেছিলেন যে আমি কর্মসূচির বিরোধিতা করছি না, তবে আমি মনে করি যে এই মুহূর্তে আলোচনায় একমাত্র দাবি আদায়ের পথ এবং খুব পজিটিভ জায়গাতে আলোচনা আছে। আপনারা জিজ্ঞেস করবেন ফোন করে যে সেই পজিটিভ জায়গাটা কি, এই মুহূর্তে কোথায় আছে, কি হলো সেই পজিটিভ জায়গার স্ট্যাটাস। আপনাদের আবারও বলছি, আমাদের কাছে যা আপডেট বিগ জিরো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিছুই চলেনি। তো যার ফলস্বরূপ বেতন বৃদ্ধি না হওয়ার প্রধান যদি দায়ী কেউ থাকে আপনারা নিজেরাই, যারা বাড়িতে বসে খবর শুনছেন এবং বাড়িতে বসে বেতন বৃদ্ধির খবর শুনতে অভ্যস্ত। আমরা দেখেছি অনেকেই এই মতো রয়েছেন যারা ভাব ভেবে থাকেন যে ইউটিউবে খবর আসবে, ইউটিউবার বেতন বৃদ্ধি করবে, জিও তারাই দেখাবে, তারাই মুখ্যমন্ত্রীর কাছে যাবে, তারাই মুখ্যমন্ত্রীর মানে লাইভ সেই বেতন বৃদ্ধির টেলিকাস্ট হাইলাইট করবে, পরের এক তারিখে ক্রেডিট হয়ে যাবে। তো এই ধরনের এক্সপেকটেশন বাড়িতে বসে করতেই পারেন, সেটাতে কোনো প্রবলেম নেই। কিন্তু কাজের কাজ ওই যা হচ্ছে এতদিন পর্যন্ত যা হয়েছে তাই হবে বন্ধুরা। অনেকে এই বিষয় নিয়ে কমেন্ট করেছিল আমাদের গ্রুপে, আমাদের কমেন্ট সেকশনে, যার ফলস্বরূপ এই বিষয়টা আমরা নিয়ে এলাম। কারণ অনেকেই প্রশ্ন করছিল যে আপনারা কি মনে করছেন, কেন হচ্ছে না বেতন বৃদ্ধি, কেন রাজ্য সরকার করছেন। আমাদের অনেক অডিয়েন্স এই ধরনের কোয়েশ্চেন আমাদের কাছে রেখেছিল, যার ফলস্বরূপ আমরা এই ভিডিওটা নিয়ে আসলাম আজকে। আপনাদের কি মতামত লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন করবেন, আদারওয়াইজ যা ইচ্ছা আপনাদের। ধন্যবাদ।